ধর্মের পথে যদি না থাকো, সুমতি এ জীবন কেন, কোনো জীবনেই আসবে না। যতই পড়ালেখা করে নাও না কেন, যতই তোমার মধ্যে বিদ্যা থাক না কেন, ধর্মের পথে না চললে বুদ্ধিও কখনো শুদ্ধ হয় না। যেমন গঙ্গায় স্নান করলে বলেন আমরা পবিত্র হয়ে যাই, ঠিক তেমন বুদ্ধি যতক্ষণ না ধর্মের মধ্যে স্নান করে ততক্ষণ বুদ্ধিও শুদ্ধ হয় না। বুদ্ধিকেও পবিত্র করতে গেলে তোমাকে ধর্মপথ অবশ্যই মানতে হবে। দেখবেন কত বড় বড় বিলেত ফেরত ডাক্তার, ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার বিলেত থেকে যখন ফিরে আসে বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। হ্যাঁ, আর দেখবেন এইখানেই থাকে, রিক্সা চালিয়ে খায়, রাজমিস্ত্রি করে তার জীবিকা উপার্জন করে, তৎসত্ত্বেও পিতা মাতাকে সঙ্গে রেখে জীবন যাপন করে। এখানে অন্তর কি বলে, এত বিদ্যা আছে, বিদ্যা আছে, কিন্তু তার মধ্যে মনুষ্যত্ব, বিবেক বোধ, ধার্মিকতা বোধ তার মধ্যে নাই। যে পিতামাতা যতক্ষণ আছে ততক্ষণই, যদি একবার হারিয়ে ফেলি পিতামাতাকে আর এ জীবনে পাওয়া যায় না। ধার্মিকতা বোধ, মনুষ্যত্ব বোধ, ন্যায় বোধ কখন আসবে? যখন তুমি ধর্মকর্ম করবে, ধর্মের বোধ যখন তোমার মধ্যে থাকবে। আর যার মধ্যে ধর্মের বোধ নাই, যতই পড়ালেখা করে নিক না কেন ইহ জগতের, সে কারোর মূল্য বুঝবে না।